অডিয়েন্স, আমি এখানে timebucks একটি সার্ভে ওপেন করেছি। দেখতে পাচ্ছেন এই সার্ভেটির প্রফিট হচ্ছে $1.10। তো আমি এটি পুরোপুরি করার চেষ্টা করব। এখানে এই সার্ভেটি কমপ্লিট করার জন্য আমাকে 30টি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি এই 30টি প্রশ্নের আমি উত্তরে পাশ করতে পারি তাহলে আমাকে $1.10 পে করবে এই ওয়েবসাইটটি। তো দেখেন, এর আগে আমি আমার ব্যালেন্সটা এখানে দেখিয়ে নিচ্ছি। আমার ওয়ালেটে এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন 65 সেন্ট রয়েছে। তো আমি এখানে এবার কাজটি করব। কাজ করার পরে দেখব আমাকে পেমেন্ট করে কিনা আর আমার সঠিক অ্যান্সারগুলো আমি দিতে পারি কিনা। তো সার্ভে করার সময় আপনারা যে কাজটি করবেন, এখানে ইংলিশে সার্ভেগুলো আসবে, আপনারা জাস্ট এখান থেকে বাংলায় ট্রান্সলেট করবেন। যদি আপনি বাংলায় ট্রান্সলেট করে নেন তাহলে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আপনার জন্য অনেকটাই ইজি হয়ে যাবে। তো দেখেন, এখানে প্রথমে যে প্রশ্নটি বলা হয়েছে যে জরিপ করার সময়, জরিপ মানে হলো সার্ভে, তো সার্ভে করার সময় সম্পূর্ণ প্রশ্নটি মনোযোগ সহকারে পড়া এবং আপনার সামনে উপস্থাপিত প্রতিটি উত্তর সম্পর্কে চিন্তা করা এবং আপনার জন্য প্রযোজ্য সবচেয়ে সঠিক উত্তরটি বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। তো এইখানে কোন প্রশ্নটি তারা করতে চেয়েছে সে তার একটি সঠিক উত্তর এখানে দিতে হবে। তো দেখেন, এখান থেকে সবচাইতে প্রথমে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জরিপ প্রশ্ন না পড়া গুরুত্বপূর্ণ। তো এটি কিন্তু এই প্রশ্নের উত্তরের সাথে মিলে না। তো এরপরে রয়েছে জরিপটি তাড়াতাড়ি শেষ করার জন্য যে কোনো উত্তর দ্রুত বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। তো এটাও এই প্রশ্নের সাথে যাচ্ছে না। 3 নম্বরে যেটি রয়েছে, সম্পূর্ণ প্রশ্নটি মনোযোগ সহকারে পড়া এবং সবচেয়ে সত্যবাদী উত্তরটি বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। তো এটি কিন্তু এই প্রশ্নটির সাথে হুবহু মিলে যাচ্ছে। তো এটিকে এখান থেকে টিকমার্ক করে দিচ্ছি। এবং পরবর্তীতে রয়েছে ভুল এবং মিথ্যা উত্তর দেওয়া গুরুত্বপূর্ণ। তো এটিও কিন্তু যাচ্ছে না এই প্রশ্নটির সাথে, প্রথম প্রশ্নের সাথে। তো এখান থেকে আমি এটি টিকমার্ক করে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। দেখেন, পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে। এখন জন্ম তারিখটি দেওয়ার সময় একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, জন্ম তারিখটি আপনি যখন প্রোফাইল কমপ্লিট করবেন তার সাথে কিন্তু ম্যাচ করতে হবে। দেখেন, এইখান থেকে আমি ব্যাকে আসার পরে এইখান থেকে যদি প্রোফাইলে আসি, তো প্রোফাইলে আসার পরে দেখেন এইখানে আমি যে আমার জন্ম তারিখটা দিয়েছি সেইটা কিন্তু আমাকে এখানে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা হবে না। এখন দেখেন এইখান থেকে আমি যে জন্ম তারিখটা দিয়েছি হুবহু কিন্তু সেটাই এখান থেকে দিতে হবে, অন্যথায় কিন্তু এই সার্ভেটি হবে না। তো দেখেন আমি আমারটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা প্রোফাইল কমপ্লিট করার সময় যেটা দিবেন অবশ্যই সেটা দিবেন। দেওয়ার পরে আবার এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে 3 নম্বর প্রশ্ন চলে এসেছে, তুমি কি কখনো চাঁদে গিয়েছো? না।
তো এটা যায়নি, এখান থেকে আবার পরবর্তী। এরপরে দেখেন এখানে কি বলেছে, জরিপ করার সময় আপনি সফলভাবে সম্পূর্ণ হওয়ার আগে বেশ কয়েকবার অযোগ্য ঘোষণা হতে পারেন। এটি স্বাভাবিক এবং সবার ক্ষেত্রেই ঘটে, কিন্তু আপনি যত বেশি জরিপ করবেন সিস্টেম তত বেশি আপনার প্রোফাইল শিখবে এবং আপনাকে আরও জরিপ সুপারিশ করতে পারবে। আমি জরিপ করার সময় অযোগ্য ঘোষণা হতে পারি, যা স্বাভাবিক। নিচের সঠিক উত্তর কোনটি? তো দেখেন এইখানে কিন্তু এই যে কমার মধ্যে একটি লেখা তারা রেখে দিয়েছে, তো এটি কিন্তু মূলত উত্তর হবে। তো এটি দেখেন অবশ্যই আমরা এর মধ্যে পাবো যে আমি জরিপ করার অযোগ্য ঘোষণা হতে পারি, যা স্বাভাবিক। তো এইখানে দেখেন এই যে জরিপ করার সময় আমাকে অযোগ্য ঘোষণা করা হতে পারে, যা স্বাভাবিক, এটা এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এরপরে রয়েছে তুমি কোন দেশে থাকো। তো এখান থেকে অবশ্যই আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন, যারা বাংলাদেশ থেকে কাজ করবেন তারা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপরে পরবর্তী, এরপরে দিয়েছে আবার তোমার জন্ম তারিখ কত, সেম ভাবে আবারও জন্ম তারিখটা এখানে বসাতে হবে। তো আমি এখানে জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের জন্ম তারিখ এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি জন্ম তারিখটা এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। এরপরে সার্ভেতে ভুল এবং অসঙ্গতভাবে প্রশ্নের উত্তর দিলে চার্জ ব্যাক হতে পারে অথবা সেই সার্ভে প্যানেল থেকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হতে পারে। মিথ্যা উত্তরের ফলে চার্জ ব্যাক হতে পারে। নিচে সঠিক উত্তর কোনটি? অবশ্যই মিথ্যা উত্তরের ফলে চার্জ ব্যাক হতে পারে, এটি আমরা এখান থেকে খুঁজবো। দেখেন ভুল উত্তরের ফলে চার্জ ব্যাক হতে পারে, এটাকে দিব। দেওয়ার পরে এখান থেকে পরবর্তী অপশন আবার ক্লিক করব। এরপরে রয়েছে timebucks একটি দৈনিক লেটার প্রতিযোগিতা রয়েছে, যেখানে শীর্ষ 100 জন ব্যবহারকারী একটি পুরস্কার জিতেছেন। প্রতিদিন শীর্ষ ব্যবহারকারী একটি নগদ পুরস্কার জিতেছেন। প্রতিদিন শীর্ষ ব্যবহারকারী কোন পুরস্কার জিতেছেন? এখানে নগদ পুরস্কার লেখা হয়েছে, তো আমরা এই যে নগদ পুরস্কার এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আবার পরবর্তী অপশনে ক্লিক করব। এরপরে রয়েছে আপনি কি বর্তমানে কোনো শারীরিক অসুস্থতায় ভুগছেন? তো আমি না এখান থেকে সিলেক্ট করে দিলাম, এখান থেকে আবার পরবর্তীতে ক্লিক করব। এরপরে দেখেন এখানে বলা হয়েছে তোমার সর্বকালের প্রিয় সিনেমা বা টিভি অনুষ্ঠান কোনটি এবং কেন। তো এটি এখানে আপনাকে লিখতে হবে যে আপনার প্রিয় মুভি কোনটি। তো আমি এখানে আমার একটি প্রিয় মুভির নাম লিখে দিচ্ছি, আপনারা আপনাদেরটি লিখে দেবেন এবং কেন সেটা লিখে দেবেন। দেখেন আমি এটা এখানে লিখে দিলাম, আর এটা আপনাকে অবশ্যই 50টা শব্দের অক্ষর দিয়ে লিখতে হবে। তো এখানে আমি লিখে দিলাম Baadshah movie is my favourite movie, this movie better. তো এটি লিখে দেওয়ার পর জাস্ট এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। আবারও কিন্তু একই প্রশ্ন করেছে, আমরা কিন্তু আবার সেম উত্তরটি এখানে বসিয়ে দিব। আর অনেকে এখানে কপি করার চেষ্টা করতে পারেন, অবশ্যই কেউ কপি করবেন না, কপি করলে কিন্তু এখানে এটা হবে না, কপি করলে কিন্তু রিজেক্ট করে দিবে। অবশ্যই আপনি আবার সঠিক করে লিখে দিবেন। তো এটা লিখে দিলাম, লিখে দেওয়ার পরে আবার এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। এরপর আবার প্রশ্ন করছে, এটা 12 নম্বর প্রশ্ন। দেখেন তুমি কোন দেশে থাকো, আবার এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। আগেরবার কিন্তু বাংলায় এসেছিল, এবার কিন্তু এটা ইংলিশে এসেছে। দেখেন বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী। এরপরে রয়েছে গতি শব্দটি জরিপ প্যানেল দ্বারা ব্যবহৃত একটি শব্দ যারা যে কোনো এলোমেলো সঠিক উত্তর ক্লিক করে দ্রুত পরবর্তী বাটনে ক্লিক করে জরিপটি সম্পন্ন করার বর্ণনার চেষ্টা করে, বর্ণনা করে। গতি আমার অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। দেখেন এইটি কিন্তু মূল উত্তর হবে। এর নিচে সঠিক উত্তর কোনটি? দেখেন এখান থেকে আমরা এটি করব যে গতি আমার অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। দেখেন এখানে বলা হয়েছে দ্রুত গতিতে চালালে আমি ট্রাফিক টিকিট, দ্রুত গতিতে চালালে লাইসেন্স, দ্রুত গতিতে চালালে আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এই যে এটা দেখেন, তো এখানে এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এরপরে আমার সামনে 14 নম্বর প্রশ্ন চলে এসেছে। এখানে বলা হয়েছে কিছু জরিপ সম্পন্ন হতে অনেক সময় লাগতে পারে এবং মানুষ এত লম্বা প্রশ্ন বারবার পড়তে হতাশ হতে পারে এবং হতাশও হতে পারে, কিন্তু সবকিছুই নির্ভর করে দিনের শেষে কত টাকা দেয় তার উপর। এটা অবশ্যই নির্ভর করে কত টাকা দেয় তার উপর। নিচের উত্তর কোনটি নির্বাচন করুন। তো এখানে বলা হয়েছে দেখেন এটা সবই নির্ভর করে কত টাকা দেয় তার উপর। তো আমরা এটা সিলেক্ট করব। দেখেন এটা সব নির্ভর করে কত টাকা দেয় তার উপর। এই যে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে বলা হয়েছে কখনো কখনো আপনি timebucks-এ একটি জরিপ বা কাজ করতে পারেন এবং তা তাৎক্ষণিকভাবে জমা নাও হতে পারে। যদি কখনো এটি ঘটে তাহলে আপনার কমপক্ষে 1 ঘন্টা অপেক্ষা করা উচিত। তারপর যদি আপনি এখনো জমা না হয় তাহলে সাপোর্ট ট্যাবে ক্লিক করেন। আমার কাজটি করেছি, আমি একটি কাজ করেছি এবং এটি জমা হয়নি, নির্বাচন করুন। যদি কোনো কাজ জমা না হয় তবে কি করা উচিত? দেখেন এখানে কিন্তু বলে দিয়েছে আমি একটি কাজ জমা করেছি এবং এটি জমা হয়নি। তো এটা আমরা এখান থেকে সিলেক্ট করব। এই যে সাপোর্ট ট্যাবে ক্লিক করতে হবে। এরপরে আমি একটি কাজ করেছি এবং এটি ক্রেডিট হয়নি। দেখেন এটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে পরবর্তী অপশনে ক্লিক করব। এরপর আবার এখানে কি বলেছে, তুমি এখন কি করছো? দেখেন এখানে উত্তর হবে সৎ উত্তর দিয়ে timebucks-এ। এটা এখান থেকে আমরা যেহেতু এখন timebucks-এ কাজ করছি সঠিক উত্তর দেওয়ার জন্য এটিকে সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করব। এরপরে রয়েছে আমি বুঝতে পারি যে জরিপের বিজ্ঞাপনদাতারা শুধুমাত্র নির্দিষ্ট কিছু লোকের কাছ থেকে উত্তর চান। একটি নির্দিষ্ট প্রোফাইলের সাথে মিলিত জরিপ সকলের জন্য নয় এবং আমাকে অবশ্যই প্রয়োজনীয় নির্দিষ্ট প্রোফাইলটি পূরণ করতে হবে। নিচের সঠিক উত্তর কোনটি? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলেই দিয়েছে উত্তরটা তারা, যে জরিপ সকলের জন্য নয়, প্রোফাইলটি পূরণ করতে হবে। তো এই যে এখানে অবশ্যই পাবো যে জরিপ সকলের জন্য নয় এবং আমাকে অবশ্যই নির্দিষ্ট প্রোফাইল পূরণ করতে হবে। এরপরে পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সাইটের হেডারে আই ডলারের পরিমাণে ক্লিক করলে আপনি ঠিক কোন কাজগুলি করেছেন তা দেখতে পাবেন। তো হেডারে আই ডলারের পরিমাণে ক্লিক করলে কি দেখতে পাবেন?
একদম সহজ উত্তর, কিন্তু 1 ডলার পরিমাণে ক্লিক করলে আমরা যে কাজগুলো করেছি সেটা দেখতে পাবো। এখানে দেখেন তুমি দেখতে পাবে আবহাওয়া, সপ্তাহের রাতের খাবারের জন্য কি আপনি ঠিক কোন কাজগুলো করেছেন তা দেখতে পাবেন। এই যে এটা লিখে টিক করে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। এরপর রয়েছে তোমার শিক্ষাগত যোগ্যতা। আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তা আমি এখান থেকে কলেজ ডিগ্রি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে পরবর্তী অপশনে। এরপরে দেখতে পাচ্ছেন 20 নম্বর প্রশ্ন আমার সামনে চলে এসেছে, timebucks এর জরিপগুলি সাইটের অন্যান্য কাজের তুলনায় 50 গুণ বেশি অর্থ প্রদান করে, তাই অন্য কোনো ট্যাব চেক করার আগে আপনার সর্বদা জরিপগুলো পরীক্ষা করা উচিত। timebucks এ কোন কাজটি সবচেয়ে বেশি অর্থ প্রদান করে? অবশ্যই জরিপ। এই যে জরিপ এখান থেকে টিকমার্ক করে দিলাম। এরপরে এখান থেকে পরবর্তী। তো এরপরে দেখেন এখানে বলা হয়েছে আপনি যাকে রেফার করবেন 10% রেফার কমিশন পাবেন। এরপরে এই যে এখান থেকে 10% আমরা সিলেক্ট করে দিব, এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো এরপরে এখান থেকে পরবর্তী। তারপর এখানে বলা হয়েছে timebucks এ দেখতে পাচ্ছেন টাস্ক ট্যাবে আপনি আপনার পছন্দের কাজগুলি টাস্ক যোগ করতে পারেন যাতে আবার উপলব্ধ হয় সেগুলি হাইলাইট করা হলুদ রঙে দেখা যায়। টাস্ক ট্যাবে পছন্দের কাজগুলি কোন রঙে দেখা যাবে? যে দেখতে পাচ্ছেন হলুদ রঙের। তো এখান থেকে যে হলুদ আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে পরবর্তী। আমরা প্রতি 2 ঘন্টা অন্তর পুশ ক্লিক পাঠাই। যখন আপনি এগুলো ক্লিক করবেন তখন আপনি গতকালের আয়ের 1% পাবেন। প্রতিদিন সর্বাধিক 12টি পুশ ক্লিক পাঠানো হবে। প্রতিদিন কতটি পুশ ক্লিক পাঠানো হবে? এই যে 12টি এখান থেকে। এরপরে পরবর্তী। এরপরে দেখতে পাচ্ছেন 24 নম্বর প্রশ্ন, কিছু ব্যবহারকারী অভিযোগ করেছেন যে তারা এখনো timebucks এ তাদের পেমেন্ট পাননি, কিন্তু তারা বুঝতে পারেন যে তারা সেটিংস ট্যাবে কখনো কোনো পেমেন্ট পদ্ধতি প্রবেশ করেননি। timebucks এ পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? তো সেটিংস ট্যাবে গিয়ে দেখতে পাচ্ছেন পেমেন্ট পদ্ধতি লিখতে হবে, এটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এরপরে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পুশ ক্লিকের জন্য এখানে সর্বনিম্ন দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনদাতারা কতটুকু রেট দিতে পারবে সেটা এখানে বলা হয়েছে। এই রেটটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। দেখেন সিলেক্ট করে দিলাম। এরপরে পরবর্তী। তো এরপরে রয়েছে নিচের কোন রংটি নীল, নীল এখান থেকে সিলেক্ট করব। নীল সিলেক্ট করার পরে পরবর্তী। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন timebucks এ কখনো কোনো উইথড্র বাটন নেই এবং যদি নির্ধারিত সময়ে $3 পৌঁছে যান তাহলে প্রতিদিন সোমবার থেকে শুক্রবার পর্যন্ত পেমেন্ট পাঠায়। timebucks এর পেমেন্টে দেখতে পাচ্ছেন প্রতিদিন সোমবার থেকে শুক্রবার। তো এখান থেকে সিলেক্ট করে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পরে 28 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন এখানে timebucks এ লিডারে আপনি কারো ব্যবহারকারীর নামে ক্লিক করতে পারেন, যা আপনাকে দেখায় যে তারা কোন কাজগুলো করছে। আপনি আপনার দেশের অন্যরা কি কাজ করছে তাও দেখতে পারেন। সিঁড়িতে আপনি কি কি করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার দেশের অন্যরা কি কি করতে পারবে সেটা কিন্তু এখানে দেখা যাবে। এই যে এটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দেওয়ার পরে পরবর্তী অপশনে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন 29 নম্বর প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে। তো সাইটের হেডারে থাকা রেফারেল ডলারের পরিমাণের উপর ক্লিক করে আপনি দেখতে পাবেন যে আপনার রেফারেলরা ঠিক কোন কাজগুলো করেছে। হেডারে থাকা রেফারেল আয়ের পরিমাণের উপর ক্লিক করলে কি হবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা আছে আপনি দেখতে পাবেন আপনার রেফারেলরা কোন কাজগুলো করেছে। তো সেটা এখান থেকে এই যে রয়েছে আপনার রেফারেলরা ঠিক কোন কাজগুলো করেছে তা আপনি দেখতে পাবেন। এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে পরবর্তী। এরপরে 30 নম্বর প্রশ্ন, আপনার বর্তমান কর্মসংস্থানের অবস্থা কি? তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখান থেকে আমি ফ্রিল্যান্সার সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটাকে এখান থেকে পূরণ করে দিয়ে জমা দিন অপশনে ক্লিক করব। দেখেন এখানে বলা হয়েছে তুমি সঠিক উত্তর দিয়েছো, 30-এর মধ্যে 30টাই সঠিক হয়েছে, তার মানে তোমার স্কোর ছিল 100%, তাহলে তুমি পাশ করেছো। আপনার অ্যাকাউন্টে এটা 10 সেন্টের কাজ ছিল, আমি ভুল বলেছি। তো দেখেন এখানে 10 সেন্ট কিন্তু আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। তো আপনারা যদি যত দ্রুত কাজগুলো করতে পারবেন তত দ্রুতই হয়ে যাবে। আমি যেহেতু এগুলো ভিডিওতে দেখাচ্ছি তার জন্য কিন্তু একটা লং টাইম একটা সময় লেগেছে। তা আপনারা যখন করবেন তখন কিন্তু এই কাজগুলো আপনারা অনায়াসেই করে ফেলতে পারবেন 3 থেকে 4 মিনিটের মধ্যেই। এখন দেখেন আমি এখান থেকে timebucks-এ ফিরে যাচ্ছি। ফিরে আসার পর দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্সটা যোগ হয়ে গেছে। পূর্বে আমার ব্যালেন্স ছিল দেখতে পাচ্ছেন 65 সেন্ট, এখান থেকে 75 সেন্ট হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু এই জরিপগুলো আমরা করতে পারবো। এবং দেখেন যখনই আমি এই কাজটা করে ফেলেছি সাথে সাথে আমাকে কিন্তু আবার 11টা টাস্ক দিয়েছে। দেখতে পাচ্ছেন 11টা সার্ভে কিন্তু আমার জন্য অ্যাভেলেবেল করে দিয়েছে। এবং এই 11টা সার্ভে করার জন্য দেখতে পাচ্ছেন আমার সর্বোচ্চ সময় লাগতে পারে কতটুকু, এখানে বলা হয়েছে 16 মিনিট আপনি সময় লাগতে পারে। এখানে সর্বনিম্ন এখানে 16 মিনিট সময় লাগতে পারে। উপরে আপনি যেটা আপনার প্রয়োজন মতো এটা দেখতে পারবেন। তো এখানে দেখেন এই যে সার্ভেগুলো রয়েছে। তো আজকে কিন্তু আমি একটা সার্ভে আপনাদেরকে দেখালাম। তো এখানে আপনি অ্যাকাউন্ট কিভাবে করবেন চলুন সেটা আমরা একটু দেখে নেই। সাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে আপনারা অবশ্যই প্রথমে অ্যালাউ করে দিবেন। timebucks-এর যে নোটিফিকেশনটি আসবে এখান থেকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এইখানে আপনারা অনেকে যে কাজটি করে থাকে কন্টিনিউ উইথ গুগল, এই কাজটি কেউ করবেন না। এই কাজটি যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটি আপনি সঠিকভাবে কমপ্লিট করতে পারবেন না। আপনার গুগলে থাকা যেসব নেম, তারপরে ডেট অফ বার্থ যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু অটোমেটিক সেট হয়ে যাবে, আপনি কিন্তু সেগুলো আর সঠিকভাবে করতে পারবেন না। তো এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি এখান থেকে ইমেইলে চলে আসবেন। ইমেইলে আসার পরে আপনি এখানে একটি ইমেল বসাবেন, দেন এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচাটি যদি অটোমেটিক পূরণ হয়ে যায় তাহলে তো ভালো, না হলে আপনি ক্যাপচাটা করে দিবেন। এরপরে I এগ্রিতে ক্লিক করে জাস্ট এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। আপনার মেইলে ভেরিফিকেশন লিঙ্ক যাবে, সেখান থেকে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। একদম কিন্তু সহজ উপায়ে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করবেন। অবশ্যই বলে রাখি, আপনারা কিন্তু কেউ এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এইখানে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন না। অবশ্যই নিচে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখালাম, অবশ্যই এই সাইটটিতে কাজ করলে আপনি কিন্তু 100% পেমেন্ট পাবেন। আর এই সাইটটি কিন্তু অনেক অনেক ট্রাস্টেড একটি সাইট, এখানে অনেক বড় বড় ধরনের কাজ করা যায়। আর এই সাইটটি কিন্তু অনেক ইন্টারন্যাশনাল লেভেলের কাজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক একটা সার্ভের প্রফিট এখানে আপনি দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অনেক অনেক প্রতিদিন অনেক অনেক বায়ার কিন্তু এখানে সার্ভে দিয়ে থাকে, যে সার্ভেগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমি এই ওয়েবসাইট নিয়ে আরো কি কি উপায়ে ইনকাম করা যায় সেইগুলো নিয়ে আলোচনা করব। এক ভিডিওতে কিন্তু সবগুলো আলোচনা করা পসিবল না। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।